আমাদের Rockstar the YouTube channel O রকদীপ Facebook page. আর চলো না একটা নতুন বক্স বাঁধার ভিডিও নিয়ে। আজ আছি দশঘড়া দিঘিরাম শান্তিধাম মহাশ্মশান। কাল কাল মহাশ্মশান কালী পূজা উপলক্ষে আজ কী কী এই যে মায়ের তলাটা কী কী সেটা আজ বাঁধা হচ্ছে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। বেদির উপরেই মায়ের পুজো হয় একদম। চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা অসাধারণ লাইটিং ছিল, লাইটিংটা চেক করে কিছুক্ষণ জ্বালিয়ে বন্ধ করে দিল। যাওয়ার সময় দেখলাম, আসার সময় ভিডিওটা করেও ভাবলাম বন্ধ করে দিচ্ছে। এইগুলো সাইডে চারিদিকে ওই গেটটা নিচে দিয়ে পুরো ওই যে দেখ, ওই যে নিচেটা পুরো লাইট লাগানো আছে, দারুণ লাগছে পুরো দেখতে। অসাধারণ লাইটিংটা একটু দেখিয়ে দিচ্ছি, বিরাট লাইটিং করা আছে এখানে, কিছু লাইট বন্ধ আছে। চলো ভিডিওটা দেখতে থাকো লাইটিংটা। আমি বলতে সিলিং লাইটিংটা অফ আছে, সিলিং সিলিং লাইটিংটা হেভি ছিল, এই লাইটিংটা এখন অফ করে দিয়েছে, গেটগুলো চালু আছে। মায়ের তলা
তখনই বললাম করে না ঠাকুরতলার।
এখানে তিনটে তিরিশ পুরো মুখোমুখি, দুটো তিরিশ এখন মুখোমুখি বাঁধা হচ্ছে। Bhole Baba sound, Maa Sitala sound, Makalpur, Rony sound আরও আছে, গাড়িতে লোড আছে, বাঁধা হবে কিছুক্ষণ পরে। তিনটে তিরিশে একই জায়গায় ভোলে বাবা সাউন্ড বক্স বাঁধা হয়ে গেছে। গাড়িতে rony sound রাখা আছে, maa sitala sound মাকালপুর সোমসারা। ভাইরা বসে আছে সবাই। এই যে চলো আর কি কি সেট আছে দেখতে থাকো ভিডিওটা।
চলো ভিডিওটা দেখতে থাকো। চলো আর কি কি সেট আছে দেখিয়ে দিই, ভিডিওটা দেখতে থাকো। mondal mike service বক্স বাঁধার পর চেকিং করছে।
তোর গুরুদেব বাপ ঠাকুরদা দাদা ভাই সবাইকে নিয়ে আয়, mondal mike service দেখা খাবে দেখা খাবে।
সুমন সাউন্ড চোং ফোং বাঁধা প্রায় কমপ্লিট। ডেক ফেক সাজানোর পর চেক করবে। ডেক সাজানো হয়ে গেলেই প্রায় কমপ্লিট। চলো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। সাউন্ড এখন লোড আছে গাড়িতেই, কিছুক্ষণ পর নামাবে। এধারে mondal mike service বাজছে, আসতে আসছে। চলো ভিডিওটা এই পর্যন্তই, কাল সেট ভিডিও আসছে।